যে ৯ তারিখে ডাকসু নির্বাচন হতে আর কোনো বাধা নেই। ডাকসু নির্বাচনকে ঘিরে যে উৎকণ্ঠা তৈরি হয়েছিল, বিশেষত যে স্থগিতাদেশ এসেছিল, সেটার বিপরীতে আজকে আপিল বিভাগ জানিয়েছে যে আপিল বিভাগ যে সিদ্ধান্ত জানিয়েছে সেই সিদ্ধান্তের আলোকে আমরা বুঝতে পারছি যে ৯ তারিখে ডাকসু নির্বাচন হতে আর কোনো বাধা নেই। আমরা এটাকে অবশ্যই স্বাগত জানাই, কারণ ডাকসু নির্বাচন শিক্ষার্থীদের দাবি ছিল, অন্যান্য ছাত্র সংগঠনগুলো থেকে শুরু করে যারা প্রার্থী হিসেবে কাজ করছেন সকলেরই দাবি ছিল যে ডাকসু নির্বাচন যাতে নির্দিষ্ট সময়ে অনুষ্ঠিত হয়। এবং এই শিক্ষার্থীদের দাবির বাইরে যে যারা জলঘোলা করার চেষ্টা করছে, যারা নতুন করে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং ডাকসু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, তাদেরকে ৯ তারিখে শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করবে। এবং যেই ষড়যন্ত্র আমরা দেখেছি সেই ষড়যন্ত্রের ব্যাপারে শিক্ষার্থীরা সচেতন আছে এবং তাদের সচেতনতার ফলেই আমরা সেদিন দেখতে পেয়েছি যে সকলের রাস্তায় নেমে এসেছিল। এবং ভবিষ্যতেও যদি এ ধরনের কোনো ষড়যন্ত্র করা হয় অবশ্যই শিক্ষার্থীরা সেটা প্রতিহত করবে, আমরা সেখানে তাদের সাথে থাকব।